প্রচণ্ড গরমে জীবন ধারণ করা খুবই কষ্টকর হয়ে পড়েছে। এই তীব্র গরমে এসি ছাড়া যে কোনো ঘরকে কিভাবে এসির মতো ঠান্ডা রাখা যায় তা নিয়ে আজকের ভিডিওতে কয়েকটি টিপস আমি শেয়ার করেছি। তো চলো কথা না বাড়িয়ে সরাসরি আমি টিপসগুলো শেয়ার করছি। টিপস নাম্বার 1, তীব্র গরমে রান্নাঘরে আমরা যখন রান্না করতে আসি তখন খুবই কষ্ট হয়, আগুনের সামনে দাঁড়িয়ে যেহেতু রান্না করতে হয়। এই রান্নাঘরটাকে ঠান্ডা রেখে আমরা কিভাবে স্বস্তিতে রান্না করতে পারি তা নিয়ে আমার প্রথম টিপস। রান্নাঘরে এই প্রচণ্ড গরমে একটু স্বস্তি পাওয়ার জন্য আমি দেখো একটা বাটিতে বরফ জমিয়ে রেখেছি। এই গরমে বরফ ছাড়া তো কোনো গতি নেই। আমার যেহেতু রান্নাঘরের ওভেনটা একদম জানলার পাশে, এর জন্য আমার একটু প্রবলেম হয়, কিন্তু যাদের ওভেনটা জানলা থেকে একটু দূরে আছে তারা কিন্তু রান্না করার সময় জানলার পাশে এরকম একটা বরফের বাটি রেখে দেবে। তাহলে রান্না করার সময় তো আমরা প্রচণ্ড ঘেমে যাই, তো তখন যদি জানলার পাশে এরকম একটা বাটি রেখে দাও বরফের, তখন যে জানলা দিয়ে যে হাওয়াটা আসবে সেটা গায়ে লাগবে, যে হাওয়াটা সেটা কিন্তু একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া পাবো, যেহেতু বরফের সাথে মিশে ঠান্ডা হাওয়াটা আসছে। তো আমার যেহেতু ওভেনের পাশে একদম রান্নাঘরের জানলাটা, তো ওই জন্য কিন্তু আমি রান্না করার সময় আমি জানলাটা খুলে রাখি না, কিন্তু আমি যখন কাজ করি যেমন এই সবজি কাটা বা বাসন মাজা, তখন কিন্তু আমি জানলাটা খুলেই কাজ করি, আর তখন কিন্তু আমি এই বরফের বাটিটা রেখে দিই। কিন্তু আমি যখন রান্না করি তখন তো আমি জানলাটা বন্ধ করে রাখি। তখন আমি কি করি বলো তো, এই বরফের বাটিটা আমি রান্নাঘরের দরজার আছে আমাদের, তো তার পাশে রাখি। তখন এই দরজাটা দিয়েও একটা হাওয়া আসে, ঠান্ডা ঠান্ডা হাওয়া, সেটা কিন্তু বরফের বাটির সাথে মিশে একটা আমার গায়ে একটা ঠান্ডা হাওয়া আসে। কিন্তু আমার যেহেতু কিছু করার নেই, যেহেতু ওভেনের সামনেই জানলাটা, এর জন্য আমি কিন্তু এই পদ্ধতিটা অবলম্বন করি। তো আর এটা কিন্তু শুধু রান্নাঘরের জন্য নয়, আমাদের শোবার ঘর বা ড্রয়িং রুম যে কোনো ঘরের জানলার পাশে বা দরজার পাশে এরকম বরফের বাটি রেখে দিলে কিন্তু ঠান্ডা হাওয়া আসে। তো আমি দেখো আমার বেডরুমেও কিন্তু এরকম জানলার পাশে এই বরফের বাটি রেখে দিয়েছি। যখন বেডরুমে কাজ করি বা শুয়ে থাকি তখন এরকম বরফের বাটিটা রেখে দিই। তো দেখো হাওয়াটা যে আসছে খুবই ঠান্ডা। আসলে এটা তো দেখার ব্যাপার না, এটা কিন্তু অনুভব করার ব্যাপার। তো এটা করে তোমরা দেখবে অবশ্যই এটার থেকে একটা সুন্দর একটা রেজাল্ট পাবে তোমরা, যেটাতে কিন্তু ঘর অনেকটাই ঠান্ডা হবে এবং আমাদের কষ্টটা একটু হলেও কমবে। টিপস নাম্বার 2, আমাদের রান্নাঘরে যে হাত মোছার টাওয়েল থাকে বা যে কোনো ধরনের মোটা কাপড় থাকে বা ঘরের যে কোনো ধরনের কাপড় হতে পারে, তো সেটাকে কিন্তু আমি দেখো কলের জলে ধুয়ে নিচ্ছি। এটা চাইলে তোমরা ফ্রিজের জল দিয়েও করতে পারো। তো আমি এখানে ট্যাঙ্কির জল দিয়ে করছি, ট্যাঙ্কির জলটাও ঠান্ডা পড়ছে। তো এটাকে আমি ভালো করে পুরোটা ধুয়ে নিলাম, মানে ভিজিয়ে নিলাম। তো এটাকে সামান্য একটু আমি নিংড়ে নিয়েছি, খুব বেশি নিংড়াবো না, একটু জল জল করে রাখবো। তারপর এটাকে আমি এই যে সামনে যে জানলাটা আছে রান্নাঘরের জানলা, এখানে আমি এটাকে মেলে দিচ্ছি।
এতে কি হবে বলো তো, রান্নাঘর থেকে যে হালকা হাওয়াটা আসে বাইরের জানলা দিয়ে, সেটাও কিন্তু খুব ঠান্ডা একটা হাওয়া আসবে। বরফের বাটির পাশেও তোমরা এটাকে রাখতে পারো, বা কোনো কারণে যদি ফ্রিজে বরফ জমানো না থাকে, চট করে কিন্তু এই এরকম একটা ভেজা কাপড় যদি ঝুলিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু খুবই ঠান্ডা একটা হাওয়া আসে। তো এতে কিন্তু রান্নাঘর একটু হলেও ঠান্ডা হবে। আমার পরবর্তী টিপস নাম্বার 3। তো রান্নাঘরে আমি কিন্তু এরকম একটা ফ্যান সেট করিয়েছি, যে ছোট ফ্যানগুলো থাকে বা টেবিল ফ্যান, সেগুলো রাখতে পারি আমরা। তো এতে কি হয় বলো তো, রান্না করার সময় যে আমরা তো সিলিং ফ্যান লাগাতে পারি না, তাহলে তো ওভেনের হাওয়া যাবে। তো এর জন্য কিন্তু এই ধরনের অ্যাডজাস্ট ফ্যানগুলো, যেগুলো আমরা আমাদের সুবিধা মতো ঘুরিয়ে নিতে পারি যেদিকে আমরা কাজ করি, সেই ধরনের ফ্যান রেখেছি, যাতে হাওয়াটা আমাদের গায়ে লাগে। আমরা যখন যেখানে কাজ করছি, কোনো সময় হয়তো বেসিনের পাশে আমরা বাসন মাজি বা কখনো ওইদিকে কিচেন স্ল্যাবে সবজি কাটি, তখন কিন্তু ফ্যানটা অ্যাডজাস্ট করা যায়। তো ফ্যানটা এমনভাবে সেট করতে হবে যেন ওভেনের দিকে যেন না থাকে। তো আমার এই ফ্যানটা দেখো, আমি কিন্তু চাইলে নিচে বসে আমি যখন সবজি কাটবো বা কিচেন স্ল্যাবে দাঁড়িয়ে সবজি কাটবো, আমি কিন্তু ফ্যানটার হাওয়া পাবো গায়ে। তো এতে কিন্তু কাজ করাটা অনেকটাই সুবিধা হবে। টিপস নাম্বার 4, এটা খুবই কার্যকরী একটা টিপস। এই গরমের সময় যাদের ঘরে এসি নেই, তারা কিন্তু যখন আমরা দুপুরবেলা ঘরে থাকি, দুপুরবেলা তো প্রচণ্ড পরিমাণে গরম থাকে, লু হাওয়া থাকে, তখন আমরা কি করব, আমাদের যে ড্রয়িং রুমে যে ফ্যান থাকে বা বেডরুমের ফ্যান, তার নিচে এরকম একটা গামলার মধ্যে জল রেখে দেব। সেই জলের মধ্যে দেখো আমি দুটো বাটি নিয়ে এসেছি, একটা বাটি আমি জলের মধ্যে রেখেছি আর একটা বাটি আমি পাশের নিচে রেখেছি। যেটা জলের মধ্যে রেখেছি সেটা কিন্তু খুব তাড়াতাড়ি গলে যাবে, আর পাশের বাটিটা একটু আস্তে আস্তে বরফটা গলবে। তো জলে রাখা বাটিটার থেকে বরফটা গলতে শুরু করলেই কিন্তু জলটা ঠান্ডা হবে, আর তখন কিন্তু ফ্রিজের যে ফ্যানের যে হাওয়াটা, সেটা কিন্তু প্রচণ্ড পরিমাণ একটা ঠান্ডা হাওয়া আসবে। নর্মাল যে ফ্যানের হাওয়া তার থেকে কিন্তু অনেকটাই ঠান্ডা হাওয়া সারা ঘরে ছড়িয়ে পড়বে। তো এই টিপসটা আমি নিজে ফলো করে দেখেছি কদিন ধরেই, আমি কিন্তু এটাতে প্রচণ্ড পরিমাণে একটা ভালো রেজাল্ট পাচ্ছি। তো এরপর আমি কি করব, গামলার জলটা তো ঠান্ডা হয়ে গেছে, এটা নিয়ে আমার কিন্তু পরবর্তী টিপস, এই ঠান্ডা জলটা আমি একটা স্প্রে বোতলে ভরে নিচ্ছি। যেহেতু আমি বললাম যে জলে রাখা পাত্রটা কিন্তু খুব তাড়াতাড়ি বরফটা গলবে, তো তার জন্য কিন্তু জলটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এই ঠান্ডা জলের কিছুটা আমি কিন্তু এই স্প্রে বোতলে নিয়ে নিচ্ছি। এরপর আমি এই স্প্রে বোতল দিয়ে জানলার যে পর্দাগুলো আছে সেখানে আমি স্প্রে করে দিচ্ছি। জানলা কিন্তু আমার বন্ধ, কারণ এই দুপুরবেলা গরমের সময় আমি জানলা কখনোই খোলা রাখি না, তাতে কিন্তু উল্টো গরম হাওয়া আসে, ঠান্ডা হাওয়া তো কোনো রকমের আসেই না, উল্টো গরম হাওয়া আসে। তো এর জন্য আমি এদিকে যে তাপটা আসে জানলার যে কাচগুলো দিয়ে, যতই আমরা পর্দা দিই তাও কিন্তু জানলা দিয়ে একটা হালকা গরম ভাব কিন্তু আসে।
তো সেটাকেও যেন এড়াতে পারি তার জন্য আমি এই স্প্রে বোতলে যে ঠান্ডা জলটা সেটা পর্দায় স্প্রে করে দিলাম। এতে কিন্তু তাপটা কোনোভাবেই আর আসবে না, আর ঘরটাও কিন্তু খুব ঠান্ডা ঠান্ডা থাকবে। এরপর আমার পরবর্তী টিপস নাম্বার 6। এতেও কিন্তু দেখো আমি ফ্রিজের জল ব্যবহার করছি, সেটা আমি ঘর মোছার জন্য। তো আমাদের ফ্রিজে কিন্তু এরকমভাবে অনেক জল তারপর বরফ এগুলো স্টোর করে রাখি, এই গরমের সময় অনেক কাজে লাগে। যারা এসি চালাও না, ঘরে এসি থাকা সত্ত্বেও বা এসি নেই, তাদের জন্য কিন্তু এই টিপসগুলো খুবই কাজে দেবে। ঘর তো আমরা প্রতিদিনই মুছি, তো এই ঘর মোছার সময় যদি এই ট্রিক্সটা ফলো করি, ঘর মোছার জন্য নর্মাল জল না নিয়ে যদি ফ্রিজের জল একটু এতে মিশিয়ে দিই, তাতে কিন্তু ঘর মোছার সময় দেখবে যে ঘরটা অনেকটা ঠান্ডা থাকে। যেহেতু এখানে ফ্রিজের জল আমি মিশিয়েছি, তো জলটা যখন শুকাবে তখন কিন্তু সারা ঘরটা কিন্তু ঠান্ডা হবে। এই ঘরটা মোছার পর যদি ফ্যানটা চালিয়ে দিই, ঘরটা কিন্তু খুব ঠান্ডা ঠান্ডা থাকবে। আর এরকম একটা পরিষ্কার ঠান্ডা ঘরে কিন্তু যে কোনো রকমের কাজ করা বা পড়াশুনো করা বাচ্চাদের সব কিছুই কিন্তু খুব মন দিয়ে করতে পারবে, আর কাজটাও ভালো হবে। টিপস নাম্বার 7, সেটা কিন্তু সবসময়ের জন্যই খুব উপকারী, সেটা হলো মাটির জ্বালা ব্যবহার করা। এই গরমে মাটির জ্বালা ছাড়া কিন্তু সত্যি কোনো উপায় নেই, কারণ ফ্রিজের জল কিন্তু আমার মতো অনেকেই আছো তোমরা খেতে পারো না বা খাওয়া উচিত না, ফ্রিজের জল কিন্তু শরীরের জন্য ভালো না। এর জন্য মাটির জ্বালার জল আমি ব্যবহার করি। মাটির জ্বালাতে কিন্তু আমি আগের দিন রাতে ভর্তি করে জল রেখে দিই, যদি সাথে সাথে ব্যবহার করি তাহলে কিন্তু এই রেজাল্টটা পাওয়া যায় না, কিন্তু রাতের বেলা যদি জল ভর্তি করে রাখা হয় তারপরে ভর্তি কিন্তু সারা দিন খুবই ঠান্ডা, একদম ফ্রিজের মতোই জল পাওয়া যায় সত্যি। আর এটা কিন্তু খাওয়া শরীরের জন্যও ভালো। তো এটাই কিন্তু আমি গরম পড়লেই আমি এই টিপসটা ফলো করি। প্রত্যেক বছরই কিন্তু আমি একটা জ্বালা আমি রেডি করেই রাখি গরমকালটার জন্য। সারা মাসগুলো গরমকাল যতদিন থাকে ততদিন কিন্তু আমরা জ্বালার জল বাড়ির সবাই খাই। আর জলটা এতটা তৃপ্তি পাওয়া যায় খেয়ে, সত্যি প্রাণ জুড়িয়ে যায়। তোমরাও কিন্তু বন্ধুরা এই টিপসটা অবশ্যই ফলো করবে। এর পরবর্তী টিপস আমার টিপস নাম্বার 8, সেটা হলো আমরা ঘরে যদি এরকম নানান ধরনের ইনডোর প্ল্যান্টস ঘরের মধ্যে রাখি তাহলে কিন্তু ঘরে যে গাছপালার থেকে একটা ন্যাচারাল একটা অক্সিজেন বেরোয়, সেটা কিন্তু ঘরকে অনেকটাই ঠান্ডা করে। আমরা প্রত্যেকেই সবসময় কার্বন ডাইঅক্সাইড ছাড়ছি, তো ঘরে তো আমরা কোনো রকমের অক্সিজেন ন্যাচারাল অক্সিজেন পাই না, সেটা বাইরের থেকে আসে। তো ঘরের মধ্যেও যদি আমরা এরকম সবুজ গাছপালা লাগাই যদি, তাহলে কিন্তু ঘরটা অনেকটাই ঠান্ডা থাকে। আর এখন তো নানান ধরনের ইনডোর প্ল্যান্টস নার্সারিতে পাওয়া যায়, অনলাইনে পাওয়া যায়, তো সেগুলো কিন্তু আমরা ঘরের ভেতরে যদি রাখি দেখবে ঘরটা অনেকটাই কিন্তু তাপটা, ঘরের যে গরম তাপটা সেটা গাছপালা শোষণ করে নেয় আর উল্টো কিন্তু একটা ঠান্ডা ঠান্ডা একটা হাওয়া ছাড়ে। তো এই টিপসটা ফলো করবে। যার যেখানে যতটুকুই জায়গা আছে তার মধ্যে তোমরা ছোট ছোট পাত্রের মধ্যে গাছ লাগাও, মাটি দিয়েও লাগাতে পারো বা এই ধরনের একটু জল দিয়েও লাগাতে পারো। যেটা আমি করি, জলের মধ্যে কিন্তু গাছগুলো রেখে দিই। আর এটা কিন্তু মেনটেনেন্স করা কিন্তু একদমই কষ্টকর নয়, খুব মানে অল্প পরিমাণ যত্ন নিলে কিন্তু গাছগুলো ভালো থাকে। এরপর খুবই দরকারি একটা টিপস, সেটা কিন্তু আমরা অনেক সময় এড়িয়ে যাই, সেটা হলো অপ্রয়োজনীয় ঘরের লাইটগুলোকে বন্ধ করে রাখা। আমরা হয়তো অনেক সময় অনেক কাজ করি যেটাতে লাইটের এতটা দরকার নেই, মানে এক্সট্রা লাইটের, তো তখন আমরা অনেক সময় জ্বালিয়ে রাখি। তো চাইলে কিন্তু আমরা সেইগুলো লাইটগুলো যদি যতটা পারি যদি অফ করে রাখি তাহলে কিন্তু মানে ঘরের যে তাপটা অনেকটাই কম থাকবে। তো এই টিপসটা তোমরা অবশ্যই ফলো করবে, ঘরটা কিন্তু তাহলে অনেকাংশে কিন্তু ঠান্ডা ঠান্ডা থাকবে। এর পরবর্তী টিপস হলো, ঘরে যে কোনো জিনিস যদি অগোছালোভাবে থাকে বা জায়গার জিনিসটা জায়গায় না থাকে তাহলে দেখবে মনের মধ্যে একটা কেমন একটা অশান্তি চলতে থাকে। ঘরটা দেখতে তো ভালো লাগেই না, কিন্তু আমাদের চারিপাশে একটা অস্বস্তি হয়, মানে শরীরের মধ্যেই তো অস্বস্তি হতে থাকে। তো সেইটা যদি আমরা দূর করতে চাই তাহলে কিন্তু ঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন টিপটাপ করে রাখতে হবে। যার ঘরে যতটুকু জিনিস আছে সেগুলো যদি আমরা ঠিকমতো গুছিয়ে রাখি, জায়গার জিনিস জায়গায় রাখি, তাহলে কিন্তু দেখবে অটোমেটিক আমাদের মনে একটা শান্তি আসে। তো আজকের আমার এই টিপসগুলো কিন্তু এ পর্যন্তই। আশা করছি কোনো না কোনো টিপস তোমাদের অবশ্যই কাজে লাগবে। যদি কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাকে লাইক করবে আর আমাকে কমেন্টস করে জানাবে তোমরা। আর যারা আমাদের চ্যানেলে নতুন এসেছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। খুব ভালো থাকবে, সুস্থ থাকবে আর হাসি খুশি থাকবে। টাটা বন্ধুরা।